আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপিতে থাকছে লাউ দিয়ে মশারি ডাল। অনেক রিকোয়েস্টের একটা ভিডিও। এখানে আমি কচি দেখে একটা ছোট একটা লাউ নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি মশারি ডাল, একটু বড় সাইজেরটা, চিকনটা নিয়ে নিই, একটু বড়টা নিয়েছি। যেহেতু আমার লাউ ছোট তাই আমি মশারি ডাল অল্প পরিমাণে নিয়েছি। এখন চুলে একটা প্যান বসিয়ে দিব। চুলে একটা প্যান বসিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি রান্নার তেল। দিয়ে দিতে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো অল্প একটু পানি দিব, সামান্য পরিমাণে, যাতে মশলাটা পুড়ে না যায়। তাই আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এখন দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। আসলে এখানে মশলা বেশি লাগে না লাউয়ে, তাই আমি মশলাগুলো কম ইউজ করতেছি। এখন দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। রসুন বাটা আমি এখানে ইউজ করতেছি না, কারণ রসুন বাটা লাগে না। অনেকে আপনারা চাইলে রসুন বাটাও দিতে পারেন, আমার কাছে মনে হলো যে শুধু আদা বাটা দিলেই হবে, তাই আদা বাটা দিয়ে এখন মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিলে হয় কি আদার কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। এখন মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব লাউটা। লাউটা দিয়ে মশলার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিব। লাউ আর ডাল একসাথেই দিয়ে দিচ্ছি, ডালটাও দিয়ে দিব এর সাথে। লাউ আর ডাল একসাথে ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। লাউ কষানো হয়ে গেছে অলরেডি। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। লাউ অলরেডি অনেক সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু ডাল ফুটার জন্য, ডালটা একটু ফুটলেই হবে, তাই আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কচি লাউ, পানি বেশি লাগবে না। এখন আমি পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিব। ঢাকনা দিয়ে ডেকে পাঁচ ছয় মিনিট রান্না করে নিব। আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে নিব, দেখব কেমন হয়েছে। এই যে কত সুন্দর ডালটা একদম গলে মমের মতো মিশে গেছে। এখন এই যে লাউটাও গলে গেছে, একদম পুরো সুন্দরভাবে গলে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি আস্ত কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচগুলো দিচ্ছি সেন্টের জন্য। দিয়ে কিছুক্ষণ একটু রান্না করে নিব দুই মিনিটের মতো। দুই মিনিট রান্না করার পরে এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের বাগার। একটু রসুনের দিয়ে বাগার দিবেন, এটা খেতে খুব মজা হয়, টেস্ট হয়। বিশেষ করে রসুনের বাগারটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এটা খেতে দেখবেন খুব টেস্ট হয়। আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি এই যে মাঝখান দিয়ে আমি রসুনের বাগারটা দিয়ে দিই। হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিব। লাস্টে দিলে এটা সেন্ট অন্যরকম আসে। আমার রেসিপিটা ফলো করে বাসায় এভাবে একবার হলে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। বাসায় কিছু না থাকলে এভাবে রান্না করে দিবেন, সবাই চেটে পুটে খাবে, দুই প্লেট ভাত শেষ করে ফেলবে ইনশাল্লাহ। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। কাঁচামরিচ আস্তে আস্তে দিয়েছি, আপনারা চাইলে ফালি করে দিতে পারেন। এটা সেন্ট অন্যরকম থাকে, যার প্রয়োজন সে ইয়ে করে খাবে, গেলে খাবে, তাই আমি আস্তে আস্তে দিতে পছন্দ করি। হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিব। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার আমার চ্যানেলে যারা নতুন তারা Subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।